হ্যালো বন্ধুরা, আজকে একটা গ্রিন টি review করে দেখাবো। আর এই টিটার নাম হচ্ছে টিগো, মিন্ট ফ্লেভারে একটা গ্রিন টি। আমার কাছে খুবই নতুন এবং ইউনিক মনে হয়েছে, তাই দেখাচ্ছি। তো শুরুতেই আমরা পানি গরম করে রেখেছিলাম, একটু লবঙ্গ দিয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা এরকম। তো গরম পানি, একেবারেই ফুটানো গরম পানি নিতে হবে। তো তার ভিতরে আমরা এরকম একটা প্যাকেট খুলে নেব। এটা উন্নত মানের কাগজের প্যাকেট, আর এর ভিতরেই রয়েছে একটা চমৎকার টি ব্যাগ। এর ভিতরেও লেবেল করা আছে, দেখেন টিগো লেখা আছে। তো সবসময় আমরা দেখি টি ব্যাগ একরকম, আর এটা কিন্তু একটা লম্বা টি ব্যাগ। এবং আরও মজার ব্যাপার হচ্ছে এর ভিতরে আইসক্রিমের কাঠির মতো একটা কাঠি দেয়া আছে, যে কাঠিটা হচ্ছে কাঠের, এবং এই কাঠিটার মাধ্যমেই হচ্ছে আপনারা চা নাড়িয়ে নাড়িয়ে তারপরে হচ্ছে বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখেন আমরা চুবালাম, চুবানোর পরে কিন্তু এক্সট্রা কোনো চামচের দরকার হয় নাই, কোনো দড়ির দরকার হয় নাই। সাধারণত টি ব্যাগে কিন্তু দড়ি সুতা দিয়ে বাঁধা থাকে, আর এটা হচ্ছে আইসক্রিমের কাঠির মতো একটা কাঠি দেওয়া আছে, সেটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে বানিয়ে ফেলবেন। এটাই কিন্তু এই চায়ের একটা ইউনিকনেস। তো আমরা নাড়াচ্ছি, বেশ চমৎকার একটা কালার আসছে। গ্রিন টি এর স্বাদ যারা জানেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। গ্রিন টির ফ্লেভারটা কিন্তু দারুণ হয় এবং এর সাথে মিন্ট দেয়া আছে এখানে। তো আমাদের নাড়ানো হয়ে গেল, চা অলমোস্ট রেডি। গ্রিন টিতে চিনি না খাওয়াই ভালো, তারপরও যারা চিনি ছাড়া একদম খেতেই পারেন না, একটু হালকা অ্যাড করতেও করতে পারেন। তো এখন আমরা হচ্ছে চাটা একটু চেখে দেখব চাটা কেমন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন।